আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক, এখান থেকে বাচ্চাদের আজকে খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশন দেখাবো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার 6 থেকে আপনার 13 বছর।
6 থেকে 13 বছর। এটা হচ্ছে আপনার সাইড থেকে লং, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, সেম কাপড়, সাথে সিম্পল একটা ওড়না হবে।
জি জি, অন্য হবে।
আর এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। কত থেকে কত বাচ্চাদের বলেন?
6 থেকে 13 বছর, 36 প্লাস বডি হবে।
6 থেকে 13 বছর। আচ্ছা, 36 প্লাস বডি, প্রাইস পড়বে 1500 টাকা।
জি, 1500 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন, এটা কোটি স্টাইল, এটার আবার কালার দুইটা। এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাথে কি আফগান সালোয়ার?
জি, আফগান সালোয়ার।
আফগান সালোয়ার, কালার হবে দুইটা। এটা হোয়াইটে মিন্ট কালার, দেন আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে হলো আপনার 3 থেকে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
অনলি 1200 টাকা। এই যেটা হচ্ছে সালোয়ারটা সেম 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো দেখেন, ওয়েস্টার্নের মধ্যে খুবই প্রিমিয়াম কিছু কালেকশন। এইটা প্রিন্টটা দেখছেন কত সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে হলো আপনার 3 থেকে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর। সাথে এরকম সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, সিম্পল একটা ওড়না হবে। প্রাইস কত বলেন এটা ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার 900 টাকা।
900 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা দেখেন, এটা কিন্তু আবার কাজ করা, দেখেন খুবই কমফোর্টেবল।
কমফোর্টেবল হবে এগুলো একেবারে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হালকা শর্ট, ব্যাক সাইডটা হালকা লং থাকবে। এই যে সাইডে পকেটে কাজ আছে। সালোয়ারটা হবে খুব সুন্দর একটা প্লাজো স্টাইল। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছর। 14 বছরটা বডি কত বলেন ভাই? বডি 36 প্লাস।
36 প্লাস হবে, 38 হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। খুব সুন্দর একটা কট সেট, সাথে একটা সিম্পল ওড়না আছে কিন্তু। এখন যেটা দেখাবো এটার মধ্যে মনে হয় দুইটা কালার।
জি,
ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এইটা খুবই হিট একটা ড্রেস কিন্তু। এটা কোমরে এরকম সুন্দর বেল্ট আছে, কাজ করা এবং হাতায় কাজ করা, সাথে সালোয়ারটাও কিন্তু প্যান্ট স্টাইলে কাজ করা, সিম্পল একটা ওড়না। এটা সবগুলোই মূলত কট, সাথে সিম্পল একটা ওড়না থাকবে। কালার দুইটা, এটা মাস্টার্ড কালার, দেন আর একটা খুব সুন্দর কালার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার ওই যে 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর। কোমরে বেল্টটা কিন্তু কাজ করা। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। 14 বছর যেটা সেটা কি 38।
38।
আচ্ছা, ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ক্রিম কালারের মধ্যে ড্রেসটা। ভিউয়ার্স, আজকের ওয়েস্টার্ন ড্রেস যেটা ওপেন করছো ওইটাই ভালো লাগছে, একটা আরেকটার চেয়ে সুন্দর। এটা কলার স্টাইলে বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর ড্রেসগুলো, জাস্ট দেখেন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার 6 থেকে 14 বছর,
14 বছর। 14 বছরের বডি সাইজ কত?
38 হবে।
38। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এইটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, সবগুলো সুন্দর আজকে। এটা আবার একটু ফেন্সি কাপড়, কাবলি কাটিং আর কি, নিচ থেকে একটু রাউন্ড শেপ।
হাইনেকের মধ্যে গলায় কাজ করা, সাথে প্যান্ট কাট সালোয়ার, সিম্পল একটা ওড়না পাবেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর কলারে কাটচুপি ওয়ার্ক। দেখা একটু দেখেন, কাটচুপি ওয়ার্কটা দেখছেন, সাথে জারদুসেরও কাজ আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে 14 বছর।
6 থেকে 14। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, ওয়াও প্রিন্টটা কি সুন্দর। এটা কিন্তু ওই যে সিলসিলা জর্জেট কাপড় যেটা বলে, একটু শাইনিং শাইনিং জর্জেট, ভিতরে ইনার আছে, কলারে কাজ, এটার সাথে সালোয়ারটা দেখেন, ওড়নাটা আবার কন্ট্রাস্ট প্রিন্টের। ভিউয়ার্স ড্রেস একটা একটার চেয়ে সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। ওড়নাটা দেখেন কি সুন্দর, দাম মাত্র 1500 টাকা।
এটা ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু ওড়না কিন্তু বড় আছে।
এই যে 1500। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর।
জি, 1500 টাকা।
প্রাইস পড়ছে এটা 1500 টাকা। নেক্সট এটা দেখাই, এটাও কিন্তু সেম প্যাটার্নেই আছে, গলায় কাটচুপি ওয়ার্ক করা। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো, মানে এগুলো সুপার কমফোর্টেবলের মধ্যে ওয়েস্টার্ন আইটেম, যেগুলো আপনার দাওয়াতের প্রোগ্রামে মানে পরে যেতে পারবেন। আর একদম টিনেজ সাইজ পর্যন্ত, 38 পর্যন্ত বডি সাইজ।
8 বডি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। ওকে, নেক্সটে চলে যাই, 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর।
নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 6 থেকে 14 বছর।
14 বছর।
জি, 38 হবে।
বডি সাইজ কত ভাইয়া? 38। এটা হচ্ছে সালোয়ারটার সাথে সিম্পল ওড়না। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা একটু বেশি আছে।
এটা কত? এটা কাটচুপি ওয়ার্ক করা যেহেতু 1800 টাকা।
এটা প্রাইস আছে হলো আপনার 1800 টাকা। জি,
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, ওয়াও জাস্ট মাথা খারাপ করে দিবে আজকের কালেকশন। একটা একটার চেয়ে সুন্দর পিয়ার্স। এটা হচ্ছে জামাটা, সাথে ওয়াও প্যান্টটা তো আরো বেশি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও 6 থেকে 14, 38 বডি হবে।
14 বছর। বডি সাইজ 38 বডি। এটার প্রাইস
জি, এটাও প্রাইস পড়বে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। সো যারা আজকের এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন কিডস পার্কে। এখন বুটিক্স টাইপের কিছু ড্রেস দেখাবো, যেমন এইটা হচ্ছে এটাও কর্সেট, এটা হচ্ছে প্যান্ট দিয়ে না, কালার কি দুইটা, ক্রিম কালার আর একটা কালার যেটা রয়েছে দেখেন ব্ল্যাক কালার।
জি জি, 2টা কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও বুটিক স্টাইলে হোয়াইটের মধ্যে আছে, বডিতে কাজ করা, সেন্টার কাট, হ্যাঁ হাতাতেও কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচে আপনারা কাজ পাচ্ছেন। ওড়নাটা হবে সিম্পলের মধ্যে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা। 6 থেকে আপনার 14 বছর।
1000 টাকা। 6 থেকে 14 বছর। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা গাউন, কোমরে কাজ, গলায় কাজ, বুটিক্সের।
জি,
এটাও সেম অনেক বড় সাইজ হবে আর ঘের তো এটা অনেক। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
6 থেকে 14 বছর।
6 থেকে 14, 14 বছর যেটা হতে 36 পর্যন্ত সাইজ।
36 হবে বডি।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এইটা বুটিক্সের, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ।
লাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
এই ড্রেসটা খুবই হিট ভাইয়াদের। এবং এটা দেখেন ভাইয়াদেরটা একটু খেয়াল করবেন, ঘের কিন্তু অনেক বেশি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 6 থেকে আপনার 12 বছর।
6 থেকে 12। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
এটা প্রাইস পড়ছে আপনার 1000 টাকা।
সো নিতলে চলে আসতে হবে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার 4 তলাতে 362 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।